সাধারণত বয়স এবং পেশার উপর ভিত্তি করে পাসপোর্ট করতে গেলে যাদের বয়স ছয় বছরের কম বা ছয় বছরের বেশি নবজাতক শিশুদের বিভিন্ন ধরনের তথ্য কিন্তু জমা দিতে হয় পাসপোর্ট অফিসে। সাধারণত আঠারো বা আঠারোর বেশি বয়সী নাগরিকদের পাসপোর্ট করার সিস্টেম কিন্তু আমরা জানি। তো যাদের বয়স আঠারোর কম, নবজাতক বা ছয় বছরের বেশি, তাদেরকে পাসপোর্ট করার জন্য প্রয়োজনীয় ইনস্ট্রাকশন এই ভিডিওতে থাকছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দেবেন যাতে করে তাদেরও উপকার হয়ে থাকে। নবজাতক শিশু বা ছয় বছরের কম বা ছয় বছরের শিশুদের পাসপোর্ট করার জন্য অবশ্যই বার্থ সার্টিফিকেট লাগবে, যা অবশ্যই অনলাইনে থাকতে হবে। একটা সময় ছিল যখন কিন্তু এই বার্থ সার্টিফিকেট অফলাইন বেস দিয়েও কাজ চালানো হইতো, কিন্তু ওই অফলাইন বেস বার্থ সার্টিফিকেট হলে কিন্তু হবে না। সো এই বিষয়টির দিকে আপনারা দৃষ্টিনজর অবশ্যই কিন্তু দিয়ে থাকবেন। এরপর বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের অনুলিপি লাগবে। বাংলাদেশ পাসপোর্ট নীতিমালা ছয় থেকে বিশ বছরের নাগরিকদের পাসপোর্ট করার ক্ষেত্রে জন্ম নিবন্ধনের পাশাপাশি বাবা মায়ের প্রত্যেকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা অনুলিপি বা বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের নামে ইংরেজি বানানের সঙ্গে সন্তানের জন্ম সনদ, বাবা বা মায়ের নামের বানান মিল থাকা আবশ্যক। সামান্য ভুল থাকলে তা আগে থেকেই সংশোধন করে নিতে হবে। থ্রি আর ছবি শুধু অনূর্ধ্ব ছয় বছর বয়সী শিশুদের জন্য। ছয় বছরের নিচের শিশুদের ক্ষেত্রে পাসপোর্ট অফিসে ছবি তোলার সময় জটিলতা সৃষ্টি হয়, তাই এদের ক্ষেত্রে ল্যাব প্রিন্ট ছবি করা বা থ্রি আর সাইজের ধূসর ব্যাকগ্রাউন্ডের এক কপি ছবি আবেদনপত্রে জমা দেওয়ার সময় পাসপোর্ট অফিসের সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু শিশুর বয়স ছয় বছরের বেশি হলে তাদের ছবির দরকার নেই। পাসপোর্ট ফি পরিশোধের চালান, ই পাসপোর্টের ফি পরিশোধের চালান অনলাইনে সরাসরি বাংলাদেশ সরকারের প্রাপ্তি বাতায়ন ই চালান ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে, অথবা যে কোনো বাংলাদেশের সরকারি ব্যাংকে লাইক সোনালী ব্যাংকে জমা দিয়েও পাসপোর্ট ফির বিপরীতে রসিদ নিতে পারেন। এরপর সেটি পূরণ করে নিকটস্থ যে কোনো সরকারি বা বেসরকারি ব্যাংকে জমা দেওয়া যাবে। তাছাড়া bank Asia, Premier Bank, One Bank, Dhaka Bank, Trust Bank, Sonali ব্যাংকও কিন্তু পাসপোর্টের ফি পরিশোধের চালান নিয়ে থাকে। চালান নেওয়ার পর ব্যাংক থেকে চালানের গ্রাহক চালান নেওয়ার পর ব্যাংক থেকে চালানের গ্রাহক কপি একটি জমা রসিদ দেওয়া হবে। অনলাইনে ই পাসপোর্টের আবেদনপত্র ও শিডিউল কপি। ই পাসপোর্ট আবেদন সম্পন্ন হলে একদম শেষে প্রিন্ট সামারি থেকে এক পৃষ্ঠার online e passport schedule copy পাওয়া যাবে। আর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলেই তিন পৃষ্ঠার ই পাসপোর্ট অনলাইন আবেদন কপি পাওয়া যাবে। শিশুদের ই পাসপোর্টের জন্য অনলাইন জন্ম নিবন্ধন পদ্ধতি শুরুতেই বাংলাদেশে ই পাসপোর্ট অনলাইন পোর্টালে গিয়ে জাতীয় পরিচয়পত্র নম্বর, ইমেইল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে হবে।
অতএব পর ড্যাশবোর্ডের উপরের মেনু থেকে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে প্রথমে আবেদনকারীর জেলা, থানা নির্বাচন করে পরবর্তীতে পর্যায়ক্রমে ব্যক্তিগত তথ্য দেওয়া লাগবে। এ অংশে শিশুর জন্ম নিবন্ধন সনদপত্রের অনুরূপ নম্বরই কিন্তু দিতে হবে। যে সকল শিশুর বয়স আঠারো বছরের নিচে তারা কিন্তু পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট পেয়ে থাকবে। দশ বছর মেয়াদি চৌষট্টি বা আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট তাদের জন্য কিন্তু কখনোই অ্যাপ্রুভ দেওয়া হয় না। এর বাইরে গিয়ে যাবতীয় নথি আবেদনটি জমার জন্য চলে যেতে হবে আপনার থানার আওতাধীন পাসপোর্ট অফিস ও জাতীয় পরিচয়পত্রগুলোর সঙ্গে সেগুলোর মূল কপি ও সঙ্গে রাখতে হবে। শিশুর থ্রি আর সাইজের ছবি আলাদা রাখতে হবে। শিশুর ই পাসপোর্টের নিয়ম সাধারণত দেখা যায় যে অনূর্ধ্ব ছয় বছর বয়সী শিশুর ক্ষেত্রে সংশ্লিষ্ট নথিসহ আবেদনপত্র জমা নিয়েই ই পাসপোর্ট ডেলিভারি স্লিপ দেওয়া হয়, কারণ ছয় বছরের কম বয়সীদের বায়োমেট্রিক নেওয়া হয় না। থ্রি আর সাইজের ছবিটিকে ই পাসপোর্টে ব্যবহার করা হয়, কিন্তু ছয় বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে বায়োমেট্রিকের জন্য সাক্ষাৎকারের শিডিউল দেওয়া হয় এবং বায়োমেট্রিক নেওয়ার পর পাসপোর্ট ডেলিভারির স্লিপ দেওয়া হয়। ই পাসপোর্ট আবেদন ফি বাংলাদেশে প্রাপ্তবয়স্ক এবং অপ্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই কিন্তু ই পাসপোর্টের আবেদন ফি সমান হয়ে থাকে। দেশের ভিতরে ই পাসপোর্টের সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হয়ে থাকে। পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টের জন্য নিয়মিত বা সাধারণ ডেলিভারি ফি চার হাজার পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারির জন্য ছয় হাজার তিনশো পঁচিশ, সুপার এক্সপ্রেস ডেলিভারির জন্য আট হাজার ছয়শো পঁচিশ দিতে হয়। সাধারণত শিশুদের ই পাসপোর্ট পেতে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে একুশ কর্মদিবস বা তিরিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে সাত দিন থেকে দশ দিনের মতো সময় লাগে। আর সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে দুই দিন বা তিন দিনের মতো সময় লাগে। আর বর্তমানে পাসপোর্টে কিন্তু পুলিশ ভেরিফিকেশন নেই, যেটা ভালো একটা বিষয়। ভিডিওটি কেমন লাগলো আর যদি আপনার কিছু প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।